Allahina ham inna Allahina ham inna Allahina ham inna Allahina ham Allahina ham inna হাইরি কত সুন্দরী মোদিনা কেমনে যাহব জানি না হাইরি কত সুন্দর মোদিনা কেমনে যাহব জানি না হাইরি দয়া ঘোড় দয়া লাল্লা দয়া লা ভো লা মা বাবাকে ভো না হাম যে রোজ না মা বাবাকে ভো না হম হয়ে চাই জন্নত বাসী হয়ে চাই প্রাণ বোরে কুরু ধা এম লো মোহাম্মদ রসুল্লা সাল্লাল্লাহু

अखा <raid> जो <subctuble��> दईता के शीतल कौरी रिदोता के शीतल कोरी चौखेरी जल्दी ही, ही है ना, ना, ना।

আজকে প্রথম সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা জান্নাতের বাগানে এসে যেভাবে বসেছেন এটা কোনো ভাবে এই বসাটা জান্নাতের বাগানে এসে এটা কোরআন হাদিস সম্মত নয় আপনারা যে এইভাবে এলোমেলো ভাবে ফাঁকে মানে জায়গা ফাঁকা রেখে রেখে বসেছেন এটা আপনার আমার জন্য বিশেষ করে আমল যারা করে তাদের জন্য অনেকটাই বিপজ্জনক কেন জানেন দেখবেন মানুষ যখন মন্দ কাজ করতে চায় খারাপ কাজ করতে চায় দেখবেন তার মনের মধ্যে কোন ধরনের প্রতিকূলতা সৃষ্টি হয় না মানে কোন খারাপ কাজ করতে গেলে দেখবেন তার চিন্তা ভাবনার যে অবনতি সেটা কিন্তু হয় না মানে তার টার্গেটটা যেটা সেই পর্যন্ত কিন্তু তার চিন্তা থাকে কিন্তু তার উল্টো দিকে আপনি যদি ভালো কোনো কাজ কি আপনি যদি ভালো কোন কাজের চিন্তা করেন তখন আপনি অটোমেটিক্যালি দেখতে পাবেন যে আপনার

সেটান ইজ দ্য এটার এনিমে অফ দ্য বিলিভার্টস ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান ইমানদারদের প্রকাশ্য শত্রু কি শয়তান আপনার আমার কথা মন দিয়ে শুনেন এখন এটা যেমনি আল্লাহ বোলা আমিন পবিত্র কালামে এ হাকিম আল্লাহর পবিত্র গ্রন্থ লৌ হে মাহফুজেরকুর আন আল্লাহ রমীয় বানী এই শয়তান যে ইমানদারদের প্রকাশ্য শত্রু এটা বলেছেন তিনি চিহ্নিত করে দিয়েছেন ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈমানদার যারা সচ্চা মুমিন যারা আশিক রাসূল যারা তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি তথ্য দিয়েছেন কি দিয়েছেন আরেকটি তথ্য দিয়েছেন সেই তথ্যটি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা

ইন্ন কাইদ শাইতানি কানা আল্লাহ বলেছেন শাইতন ডিসিপশন ইজ ভেরি উইক শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারেই দুর্বল তার মানে सच्चा आशिक যারা सच्चा মুমিন যারা এই শয়তান কিন্তু তাদেরকে কি করতে পারে না ধোঁকা দিতে পারে না আজকে আপনারা কিন্তু বিজয়ী আপনারা কি আপনারা যারা এসেছেন এখন কিন্তু লাঠি নিয়ে যুদ্ধ করার আর জিন নেই একষট্টি হিজড়ির পরে কিন্তু লাঠি সোটার জামানা আমাদের মাঝে এখনো ওই রকম ভাবে আসে নাই কথা বুঝতে পারছেন এখন হবে যতটা তত আত্মার যুদ্ধ খুশির যুদ্ধ আত্মার যুদ্ধ পবিত্র কাজে যখন আপনি নিজেকে অ্যাক্টিভ করে পথ চলার জন্য চিন্তা করবেন দেখবেন হাজারো বাধা আপনার চোখের সামনে ছুটে আসবে কিন্তু খারাপ কোন কাজ করতে আপনি এগিয়ে যান দেখবেন একটা বাধাও আপনার সামনে আসবেন আপনি অপ্রতিরোধভাবে আপনি গতিতে আপনি কি করতে পারবেন একি যেতে পারবেন এটা হলো শয়তানের একটা শয়তানি কৌশল কথা কি বুঝতে পারছেন আজকে দেখেন আপনারা রামনগর এবং চানগাঁও চানপাড়া দুইটা গ্রাম মিলে আজকে আপনারা এই মাহফিলের আয়োজন করেছেন করেন নাই করেছেন কিন্তু দুইটা গ্রামে কি এত অল্প মানুষ মানুষ নাই আমার কথা বস শুনেন কি নাই মানুষ কি মাহফিলে আসে ওই রকম ভাবে মানুষ নাই তার কারণ কি জানেন

আপনার চরিত্র কিন্তু অনেক সুন্দর আপনার চরিত্র কি আপনার চরিত্র কথা বলেন না ওমা কথা বলেন আপনার আমার চরিত্র কি অনেক সুন্দর কিন্তু আপনাকে আমাকে নষ্ট করেছে কে সঙ্গ সঙ্গ আপনার আমার বন্ধু এখন কিন্তু আগে মানুষ দুঃখ পেলে কি করতে এক বন্ধুর সাথে শেয়ার করত মানুষের মনে যখন কোন যন্ত্রণা আসতো সেই যন্ত্রণা কোনো না কোনো বন্ধুর সাথে মানুষের সাথে শেয়ার করতো এখন কিন্তু দুঃখ পেলে আর কখনোই এই মানুষের সাথে শেয়ার করে না তখন চট করে মোবাইলটা হাতে নিয়ে নেয় কে করে নেয় মোবাইলটা হাতে নিয়ে নেয় এই মোবাইলটা কিন্তু এখন বর্তমানে মুসলমানকে ইসলাম থেকে একেবারে দূরে সরিয়ে দিয়েছে কি করে দিয়েছে দূরে সরিয়ে দিয়েছে কিভাবে দূরে সরিয়ে দিয়েছে এই মোবাইলটার মধ্যে যা কিছু আছে ম্যাক্সিমামই ম্যাক্সিমাম কি 95% 95% এর চাইতেও বেশি হচ্ছে বেঈমান কাফেরদের সংস্কৃতি কথা বলেন সম্মানিত উপস্থিতি আমি এই এই জায়গাটাতে ঢোকার আগে আপনাদেরকে আমি যেই বিষয়টা নিয়ে কথাটা বলেছি যে ইস্যুটাকে কেন্দ্র করে কথা বলেছি সেটা আমি আগে শেষ করি সেটা হলো আপনাদেরকে বলেছি যে আপনাদের বসাটা সুন্দর হয় নাই আমি দেখছি অনেকেই বুঝতে পেরেছেন তোমরা সামনে আসো আপনারা কিন্তু আসেন নাই জান্নাতের বাগানে আসার পরে আপনাদের প্রথম কাজ হলো সামনের দিকে এসে মৌমাছি যেভাবে মৌচাকে জাগ বেঁধে বসে সিস্টেম হচ্ছে সেইভাবে বসা কারণ আপনি পবিত্র কাজে এসেছেন শয়তান আপনার ব্লাডের মধ্যে ঢুকতে পারবে ঢুকে আপনাকে অসুস্থ দিতে পারবে এই জন্য আপনাদের ডানে বামে ফাঁক জায়গা রাখা যাবে না আপনার ডানে বামে যখন ফাঁকা জায়গা থাকবে তখন আপনার মধ্যে মানে আলোচনার মাঝখানে আপনার মধ্যে মানসিকতাটা কি হয়ে যাবে অন্য মনস্ক হয়ে যাবে আপনারা সবাইকে আমি আমার কাছে চলে আসার একদম সবাইকে সবাইকে বলছি আপনারা সবাই আমার কাছে চলে আসেন সবাই একটু পিছনটা পুরো খালি থাকো পিছনটা একেবারে খালি থাকক আপনাদের সামনে একটু জায়গা কি থাকতে পারবে না ফ্রি থাকতে পারবে না আপনারা সবাই চলে আসেন আমার কাছে একদম কাছে চলে আসেন এইভাবে একদম কাঁচা কাচি কাউকে যেন কেউ বলতে না হয় এই যে জায়গাটা এই যে ফাঁকা জায়গাটা আসেন সবাই সবাই একদম আপনাদের বসাটা যেন একবার স্মার্টনেস যেন থাকে আপনার বসার মধ্যে কি থাকে এই যে আপনাদের ডানে বামে এই যে ফাঁকা জায়গা ফাঁকা জায়গা রাখা যাবে না আজকে অত ঠান্ডাও নাই অত গরমও নাই আজকের ওয়েদারটা কিন্তু অত্যন্ত চমৎকার সবাই আসেন একদম ফাঁকে এই যে ভাই সামনে চলে আসেন আপনারা কি আলোচনা শুনতে আসছেন না সবাই বলে আলোচনা শুনতে আসছেন না আপনারা তো আলোচনা যদি শুনতে আসেন তাহলে আমি আপনাদেরকে বলি আমি আপনাদেরকে বলি আপনারা যদি আলোচনা সত্যিকার অর্থে শুনতে আসেন আপনাদের মাথায় তিনটা জিনিস রাখতে হবে কয়টা জিনিস তিনটা প্রথমত আপনার কলিজায় রাখতে হবে আল্লাহর সন্তুষ্টির চিন্তা দ্বিতীয়ত হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে আমাকে কোথায় যেতে হবে মদিনায় যেতে হবে কোথায় যেতে হবে মদিনা ওয়ালাকে রাজি করতে হবে কেন জানেন কারণ আল্লাহ অফ দ্য ফার্স্ট ফিলার ইজ দ্য লর্ড অফ ওয়ার্ল্ড রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ দ্য ব্লেসিং ফর দ্য ওয়ার্ল্ড রহমতে للعالمিন অবস্থা বলে না সুবহান সামনে চলে আসেন আমার কথা কি আপনারা স্পষ্ট কি আপনারা বুঝতে পারে আমি যে ভাষায় কথা বলতেছি যেভাবে কথা বলতেছি এগুলো বুঝতেছেন আপনারা আমি আমার বিষয়টা ক্লিয়ার করে নিলাম এই যে আপনারা আমাকে ডাক আমি ডাক দিলাম আপনারা সবাই চলে এসেছেন সামনের দিকে এটা হলো আপনারা আমাকে কি করেছেন ভালোবেসেছেন সম্মান করেছেন কি করেছেন ভালোবেসেছেন সম্মান করেছেন হকানি আলেমদেরকে ভালোবাসলে সম্মান করলে কি হয় সেটা জানেন আপনারা যারা সাধারণ মানুষ আপনাদের জন্য স্পেশাল নিয়ামত আমি মনে করি এটা এটা একটা গিফট আল্লাহ প্রদত্ত একটা গিফট সেটা কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আপনি তৃণমূল পর্যায়ের মানুষ আপনি সাধারণ মানুষ হিসাবে যদি আপনি সব আলেম কিন্তু আবার হক না আপনাদেরকে এটাও বলে রাখি সব আলেম কিন্তু হক দাড়ি থাকবে টুপি থাকবে পাগড়ি থাকবে লম্বা জুব্বা থাকবে কিন্তু সে সঠিক নয় আমার দিকে তাকান আমি ক্লিয়ার করে দিই আপনাদেরকে আমার জীবনেই পথে আজকের প্রথম যাত্রা আমি জীবনেও এদিকে আমি আসি নাই কখনো আর এদিকে যে একটা রামনগর আছে চানপাড়া আছে সেটাও জানি না যেহেতু আসছি আপনাদের কাছে আলোচনা করার জন্য আসছি আল্লাহকে বলেছি আল্লাহ আমি যেন সুন্দর করে তাদেরকে বুঝিয়ে আসতে পারি আমাকে সেই শক্তিটুকু তুমি দিও আমি আরে জোরে বলেন আমি আমার দিকে দেখান সব আলেম কিন্তু হক নয় এদিক দেখান আল্লাহ রাব্বুল আলামিন বেঈমান কাফের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি নাসারা মুসলমান ছাড়া যত দল আছে যত দল আছে সবাইকে সমষ্টিগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন একত্র করেছেন করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাতিল কাফিরিন কাফেররা যাবে কোথায় জাহান্নামে নামে তাদের জন্য আল্লাহুল আলমিন নাম বরাদ্দ করে রেখেছে ইউ হ্যাভ টু গো টু হেল তোমাদেরকে চলে যেতে হবে জাহার নামে মাস্ট বি চলে যেতে হবে জাহার নামে ওটাকে কিন্তু তোমরা অবাধে